আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো কিভাবে কাউন্সেলিং নেবেন সে বিষয়টি। এটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট মনে হয়েছে, কারণ অলরেডি আমাদের এই যে কমিউনিটিতে ইউটিউবে অনেক লোক আপনারা অ্যাড হয়েছেন, বিভিন্ন রকমের কমেন্ট করেন এবং কমেন্টের ক্ষেত্রে আমি যেটা দেখি যে আপনারা কাউন্সেলিংটা কিভাবে নেবেন বা কিভাবে হওয়া উচিত সেই বিষয়টা আপনারা অনেক ক্ষেত্রে জানেন না। প্রশ্নের ক্ষেত্রে আমি দেখেছি বিভিন্ন জন বিভিন্ন রকমের প্রশ্ন করেন। অনেক ক্ষেত্রে কাউন্সেলিংটা কিভাবে করা হয়, কাউন্সেলিং আসলে কারা করে, অনেক ক্ষেত্রে কিভাবে কাউন্সেলিং করতে হবে সেটা কিন্তু আপনারা জানেন না, যার জন্য আমি আজকে ভিডিওটি করা করতে করতে এসেছি। সো আপনারা যারা কাউন্সেলিংটা নিতে চাচ্ছেন বা নিবেন, উদ্দেশ্য আপনাদের ভালো এবং আপনারা অবশ্যই এই যে মনোচিকিৎসার মাধ্যমে, মনোচিকিৎসার যে ধরন দুই ধরনের থাকে, একটা হলো কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলা হয়ে থাকে, আর একটা হলো ওষুধের চিকিৎসা। আপনারা যখন কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা শুরু করবেন, মনে রাখবেন এর মাধ্যমে আপনার মনের যে সমস্যাটা সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এখন সমস্যার ক্ষেত্রে বলা হয় কিছু কিছু অনুভূতি, যেমন আমার ডিপ্রেসড মুড, এটা কিন্তু মানসিক রোগ না, বা আপনার অনুভূতির ক্ষেত্রে আপনি একটু রেগে যাচ্ছেন, আপনি বিরক্ত হচ্ছেন, এটা মানসিক রোগ না, এটা সবার ভিতরে কম বেশি থাকে। কিন্তু আপনার যদি মানসিক রোগ হয়, কিভাবে হয়? ডিসঅর্ডার হিসেবে আমরা বলি। যেমন আপনার ভিতরে যে রোগগুলো বা রোগটা আছে তার একটা নাম দিয়ে দেয়, অ্যাংজাইটি আপনার রোগে ভুগছেন, ডিপ্রেশন, প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডার, অথবা আপনার কি হয়েছে যে আপনার ওসিডি আছে, আপনার সিজোফ্রেনিয়া আছে, আপনার বাইপোলার মুড ডিসঅর্ডার আছে, আপনার ম্যানিয়া হয়েছে। তো এই যে ডিসঅর্ডারগুলো যখন আপনার ক্ষেত্রে বলবে তখন আপনাকে কিন্তু চিকিৎসা নিতে হবে। এখন এই যখন রোগগুলোর কথা বলে দেয়, আপনার একটা অ্যাসেসমেন্ট হয়ে গেল, তখন আপনার সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট নিতে হবে। কারণ আপনার এই এই রোগটা একদিনে তৈরি হয়নি। এই রোগটা আপনি হয়তোবা মনে করতেছেন এক বছর, ছয় মাস, দুই বছর বা তিন বছর ধরে হচ্ছে, না, অ্যাকচুয়ালি তখন না, এর থেকে আগে আরো হচ্ছে, শুরুটা আগে হয়েছে, কিন্তু আপনি তিন বছর আগ থেকে বা এক বছর আগ থেকে বুঝতে পারছেন। এখন চিকিৎসাটা বিষয়টি করতে গেলে কাউন্সিলিংটা দরকার হয় এবং সেই কাউন্সিলিংটা আপনি যখন করবেন, এক নম্বরে মনে রাখবেন, এক নম্বরে আপনাকে যেটা করতে হবে, প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে যেতে হবে। অবশ্যই নন প্রফেশনাল কারোর কাছে যাবেন না। আপনি একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট কিনা সেটা বোঝার জন্য কয়েকটা ক্রাইটেরিয়া আমি বলে দিই। প্রথমত, বাংলাদেশে যারা প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের ডিগ্রিটা দেয়, এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় এডুকেশন অ্যান্ড কাউন্সিলিং সাইকোলজি, নামটা আপনারা শুনবেন। সেখানে প্রতি বছর পনেরো জন করে সুযোগ পায় এই যে কাউন্সিলিং করার জন্য। সো সেখানে আপনারা নিতে পারেন। এছাড়া অন্যান্য যেই জায়গাটাতে যারা কাউন্সিলিং সাইকোলজিতে পড়ুক না কেন, আগে একটু যাচাই করে নেবেন। আপনি দরকার হয় একটা দুটো তিনটা সেশন নেবেন, আপনার কথাগুলো ওই কাউন্সিলিং সাইকোলজি শুনছে কিনা, আপনাকে আপনি একটু রিলিফ ফিল করছেন কিনা, আপনি যখন যাবেন তখন আপনাকে প্রশ্ন করে কিনা আজকে আর সেশনটা কেমন ছিল, বা আজকে এই যে সেশনটা নেওয়ার আগে আপনার কেমন ছিল, এখন কেমন আছে, আজকে নতুন কি নিয়ে যাচ্ছেন, আপনার কথাগুলো সে শুনছে কিনা মনোযোগ দিয়ে, নাকি তার নিজের কথা বলছে, আপনাকে সাজেশন দিচ্ছে কিনা। যদি সাজেশন দেয়, পরামর্শ দেয়, কাউন্সিলিং সাইকোলজিস্ট আপনাকে সঠিক চিকিৎসা হয়তো বা দিতে পারবে না। এক হলো ডিগ্রির বিষয়টা আপনারা দেখে নেবেন। যারা কাউন্সেলিং সাইকোলজি বলা হয় তাদের কিন্তু বলা হয়ে থাকে তার এমফিল ডিগ্রিটা থাকতে হয়, অর্থাৎ অনার্সের পর তার অ্যাটলিস্ট তিন বছরের একটা ডিগ্রি থাকতে হয়, যেটা ইউকে বা ইউএস এর যারা থাকে এপিএ বিপিএ, সো ওখানে কিন্তু এগুলোকে ফলো করা হয়। সো এই জিনিসগুলো আপনারা অবশ্যই দেখবেন। কিভাবে কাউন্সেলিং করবেন? আপনার প্রতি সপ্তাহে একটা করে কাউন্সেলিং করবেন। আপনি যে কাউন্সেলিং সাইকোলজিস্ট আছে তিনি বলে দিবেন যে কোন সপ্তাহের কোন সময় আপনার কাউন্সেলিংটা হবে। অনেকে যে অনেকে প্রশ্ন থাকে আমি কি অনলাইনে নেবো না অফলাইনে? আপনাদের উদ্দেশ্য যদি অফলাইনে পারেন অফলাইনে নিলেন, আর যদি না পারেন দেখেন যে দূর হয়ে যায়, সময়ের সমস্যা, তাহলে একটা স্মার্টফোনের মাধ্যমে আপনি বাসাতে বসে নিতে পারছেন, তাহলে সেটাও আপনারা নিতে পারেন অনলাইনে। তবে মনে রাখবেন অনলাইনে নিতে গেলে অবশ্যই বাড়ির কাজ যদি কিছু থাকে সেটা আপনাকে ঠিকমতো করতে হবে। বাড়ির কাজ যেগুলো থাকে এগুলো কিন্তু সাইকোথেরাপিউটিক যে টেকনিক সেগুলো কিন্তু দিয়ে থাকেন। সো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। কাউন্সেলিংয়ের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সময়ের একটা বিষয় থাকে, সেই সময়টা হয়তো বা বিভিন্ন রকমের হতে পারে। পঁয়তাল্লিশ মিনিট স্ট্যান্ডার্ড টাইম ধরা হয়, এখন প্রতিষ্ঠান অনুযায়ী আপনার ধরন অনুযায়ী এটা কমতেও পারে বাড়তেও পারে। হ্যাঁ, এটা আপনার অনেক ক্ষেত্রে এটা দুটো সেশন একত্রে নিতে পারেন, অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফি এর পরিমাণ নির্ধারণ করে কাউন্সেলিংয়ের টাইমটা কম থাকে, অনেক ক্ষেত্রে এটা বেশিও থাকে। সো এটা ডিপেন্ড করে ওই যে ইনস্টিটিউশন, যে কাউন্সেলিং সাইকোলজিস্ট আছে সে কিভাবে আপনাকে কাউন্সেলিংটা করাবে, কোন রকমের থেরাপিউটিক টেকনিক আপনি ব্যবহার করবে। E M D R, eye movement desensitization and reprocessing, খুবই ইফেক্টিভ একটা থেরাপিউটিক টুল। এখন এই থেরাপিটা শিখতে গেলে অনেকের ক্ষেত্রে কিন্তু দেখা যায় তিন থেকে চার বছর লাগে। সে সাইকোলজিস্ট, প্রফেশনাল সাইকোলজিস্ট, কিন্তু এই যে থেরাপিটা এটা শেখার পর সে যখন অ্যাপ্লাই করবে তখন কি হবে, আলটিমেটলি তার কিছুটা ফি বাড়বে। টিএ, ট্রানজেকশনাল অ্যানালাইসিস, অনেক ক্ষেত্রে এটা কিন্তু এক বছরের একটা ডিপ্লোমা করতে করা যায়। সো এটা যারা করবে তারা তো অবশ্যই অনেক কিছু জানে। আবার অন্যান্য যে থেরাপিউটিক টেকনিকগুলো আছে আলাদাভাবে কিন্তু অনেকেই কিন্তু শিখে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু ফিটা নির্ধারণ হয়ে থাকে। এবং কাউন্সেলিংয়ের ক্ষেত্রে যারা আছেন তারা বেশিরভাগই দেখা যায় ঢাকাতে প্র্যাকটিস করে, এছাড়াও অন্য অন্য জায়গায় হয়তো বা দুই একজন থাকতে পারে। তবে বিষয় হলো একটা, আপনি দেখে নেবেন প্রতি সপ্তাহে একটি করে সেশন নেবেন যদি আপনি হচ্ছে যে কাছাকাছি থাকেন। আর যদি দূরে থাকেন সেক্ষেত্রে আপনাকে হোমওয়ার্ক দেওয়া থাকলে সেটা অবশ্যই আপনার বাসাতে করবেন। আর যদি এরকম হয় যে আপনি কাউন্সেলিং নেওয়ার ক্ষেত্রে আপনি কোনো একটা হসপিটালে ভর্তি আছেন, সেক্ষেত্রে সপ্তাহে দুটো তিনটা সেশনও আপনি নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। সো আশা করি বুঝতে পেরেছেন কাউন্সেলিংয়ের ক্ষেত্রে খুবই সিম্পল, আপনার কথাগুলো শুনবে, টক থেরাপি বলা হয়, কথা বলার মাধ্যমে কাউন্সেলিংটা করা হয়ে থাকে। এখানে ভয়ের কিছু নাই, লজ্জার কিছু নাই, কারণ আপনার কথাগুলো ওই যে একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট তার কাছেই থাকবে, গোপন থাকবে। আপনি একটা এমন একটা এনভায়রনমেন্ট পাবেন সেখানে আপনার মনের কথাগুলো আপনি বলতে পারবেন, কষ্টের কথা বলতে পারবেন, এর মাধ্যমে একটা আপনার একটা হিলিং হবে। সো আজকে ভিডিও এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।